নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা গতকালকে চাইতেও মনে হয় একটু ভালো আর কি। এরকমই হয়, মাঝে মাঝে একটু খারাপ হয়, আবার ভালো হয়। তো আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, সকাল থেকে রোদ, উত্তর দিক থেকে হিমেল হাওয়া আসতেছে, মানে একটু ঠান্ডা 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 এরকম লাগতেছে আর কি। বেশ সুন্দর ভালো লাগতেছে আর কি, মানে গরম না। তো গতকাল শ্রদ্ধা চলে গেছে, কিন্তু কাজ একটু রয়ে গেছে আর কি, কাজ করে সারতে পারে নাই। শ্রদ্ধা আসলে তো কাজ করেই, তো কাজটুকু আজকে শেষ করার চেষ্টা করবো আর কি। আপনার পাশে থাকেন, দেখেন আজকে কি করি। যাচ্ছি জমির দিকে। তো এই যে এই জমির জল অনেকটা শুকিয়ে গেছে, মানে জল শুকিয়ে গেছে, কাদা কাদা আছে এই জমিতে। কিন্তু এই জমিতে এর চাইতে বোধ হয় এক ইঞ্চির মধ্যে নিচু হবে। এই জমিতে জল রয়ে গেছে, এটাই কবে জল শুকাবে। এবার সর্ষের আবাদ না করাটাই ভালো মনে করি, কারণ হচ্ছে এই জল শুকাতে শুকাতে আরো আট দশ দিন, তারপর নাড়া চিলাইতে হবে, শস্য হয়ে যাবে নামি, না ভালো শস্য হবে, আবার শস্য না ভালো ইরি ধান হবে। এখন ধান কাটার বাকি আছে অল্প কিছু, এটুকু কালকে আর শেষ দেওয়া যায়নি, আজকে যেভাবে হোক এটুকু শেষ দিয়ে দেবো। আর যেটুকু জায়গা রয়েছে তাহলে এই জমি ধান কাটা শেষ। তারপরে ধান রয়েছে আর ওই যে কোথায় আরো বেশি জল, ওটা আস্তে আস্তে কাটবো, রাখবো না কোনোটাই। আর এখানে তার এক আটে ধান হবে।
ওই তো আর এক আটি ধান হবে আর কি। ধান কাটিয়ে আস্তে আস্তে রোদ আছে ভালো রকম, দুপুর টাইম হয়ে গেছে। যাক, এই ক্ষেত্র শেষ হয়েছে। এখন আস্তে আস্তে আটে নিতে হবে বাড়িতে, আবার ধানও কিছু কিছু করে কাটতে হবে। কাটা শেষ, এখন যে কিছু আটি বাঁধা হয়েছে, বাবা আবার কয়েকটা আটি বাঁধলো, না করতেছে তারপরও আসছে। হ্যাঁ, যখন আমি কালকে আটি বাঁধতে বাড়িতে বাড়িতে নেবো মনে, তোমার রোদ্রের মধ্যে পরিশ্রম করা লাগবো না। এরকম শব্দ হয় কিসের? মেঘের গর্জন নাকি? সারা জমিতে ধানের আটি। প্রতি বছরই তো ইরি ধানের পোল ফেলাই এই যে সামনের এই জমিতে, জঙ্গল টঙ্গল পরিষ্কার করে। এখন ইরি ধানের পোল ফেলার সময় চলে আসছে। এই যে জমিতে ফেলি, তো এই জমিতে তো এবার অনেক জল রয়েছে, অনেক জল রয়েছে। জঙ্গল তো কোনো ব্যাপার না, জঙ্গল না হয় টানতে পরিষ্কার করে দিলাম, কিন্তু এত জলে তার এই জল আবার শুকিয়ে পোল ফেলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, নামি হয়ে যাবে। তো ভাবছি এই যে এই জমিতে, এই জমিটা পরিষ্কার করা হয়েছে, এই জমিতে পোল ফেলে দেবো, জলের সমস্যা হবে না। এই যে এই সাইডে জল আছে, এটা করলে ভালো হবে। এখন জমিটা সমান করতে হবে একটু, ওই সাইডে উঁচু আছে, এই সাইডে একটু নিচু, ওই সাইডের মাটি এই সাইডে আনে ফেলতে হবে অল্প অল্প করে। একটু সময়ের ব্যাপার আর কি, পরিশ্রম হবে। এখন যে জমির ধান রয়েছে সেটা হচ্ছে সামনে, মানে এই জমি তো নিচু, এই জমির চাইতে ও জমি আরো নিচু, কিন্তু ওই জমিতে ধান ভালো হয়েছে, একটু জল বেশি পাইছে, আবার সারটাও আগে দিছিলাম, যার জন্য ওই জমির ধানটা ভালো, ছড়াগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে এই জমির ধান, কিন্তু জল রয়েছে প্রচুর। কীভাবে কাটবো তাই ভাবতেছি। শুধু শীষগুলো কেটে নিতে হবে বাড়িতে, তাছাড়া কোনো উপায় নাই।
ধান কাটা শেষ, অন্যান্য কাজও কিছু করলাম। এখন যাব একটু মাছ মারতে, কই মাছ। এ হয়তো আর এক দুই দিন ধরা যাবে, তারপর আর কই মাছ পাওয়া যাবে না এখানে। সময় যেহেতু একটু হাতে আছে, চেষ্টা করে দেখি যদি পাওয়া যায় তাহলে আগামীকাল খাওয়া যাবে, আর না পাওয়া গেলে তো নাই। তো এর মধ্যে যে কদিনে আসছি কম বেশি মাছ পাইছি আর কি, খাওয়ার মতো ব্যবস্থা হয়েছে। দেখি আজকে হয়তো নিরাশ হব না, ভাগ্যে থাকলে কিছু পাইতে পারি, আর দুর্ভাগ্য হলে তো মাছ ধরে ধরেও ছুটে যায়। দেখি প্রথম আদার। দুইটা মাছ ছুটে যাওয়ার পরে এই কইটা পাইলাম। এরকম দুইটা কই ছুটে গেছে, এটা মিডিয়াম সাইজের কই।
আরেকবার আমার নিয়ে ভাত খাইবে। এই কি হয় এখন? ঠান্ডা ঠান্ডা আর পানি আনাম। আমি তো অল্প খাবো, আমি সেই গাছ তোমাকে হাত দিয়ে দিয়ে দেখা যায়। আমিও কি ধান করছি।
বিশাল বড় কই, বিশাল বড়। আজকে কই মাছ শুধু ছুটে যাইতেছে, ধরতে পারতেছি না। অনেক সময় পরে যার একটা কই পাইলাম, কিন্তু কইটা খুবই দেখার মতো সুন্দর, খুব বড় কই। ভালো লাগে এরকম কই ধরলে, কম হোক। এর সাথে কই হলে মনে করেন পাঁচটা কই সমান একটা কই।
পানি বারো কানের বুঝ পয়সা মানুষ চেষ্টা মানুষের জিনিস করে তাল্লা হয় সামান্য একটা দিন একটা দিন এখন নাকি বেরিয়ে তাকে বেড়ারি করে দেশ চালাই একটা দিন যদি বিশেষ কাজ করে একটা জিনিস হয় এগুলো আর বেড়াই জায়গা আসেনি।
এই কইটা বড় না, এই কইটা ছোট। এখন চলে যাবো না, দাঁড় ভালো না হলে মাছ ধরার আরাম নাই। না, আর পাশে ধরবো না, দাদার ভালো না। মনে করেন যা পাইছি আমার চলে যাবে, পাঁচটা কই পাইছি হয়ে যাবে। তো আজকের দিনটা মোটামুটি ভালোই গেল, পরিশ্রম করলাম অনেক, কাজ অনেক দূর আগাইছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।